আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন মার্কেট থেকে অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে। সো কোট সেটের নতুন কালেকশন আসছে ঈদের জন্য, এগুলো সুপার কমফোর্টেবল কালেকশন। গলাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ডিজাইন করা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করে, আবার সাইডে পকেট হবে। এটার সাথে প্রত্যেকটার সাথে আপনারা ম্যাচিং সালোয়ার পাবেন। আমরা একটা সালোয়ার একটু দেখিয়ে দেবো। হ্যাঁ, এই যে একটা সালোয়ার পাচ্ছে। তো এটা সেট প্রাইস কত পড়ছে ভাইয়া?
এক হাজার নব্বই টাকা।
এক হাজার নব্বই টাকা সেট। ওকে, সালোয়ারটা ওইখানে রাখেন। হ্যাঁ, এক হাজার নব্বই। এবার আমি একটা কালার দেখাবো, একটার উপর একটা দেখেন। এই যে এটা মেরুন কালার, প্রাইসটা একই।
জি,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা আছে আপনার মাস্টার্ড কালার, সেম প্রাইস এক হাজার নব্বই।
এক হাজার নব্বই টাকা।
তারপর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সেম প্রাইস এক হাজার নব্বই টাকা।
সবগুলোর সাথে ম্যাচিং প্যান্ট আছে।
ম্যাচিং প্যান্ট প্রত্যেকটার সাথে, আমরা দেখাচ্ছি না, বাট প্রত্যেকটার সাথেই সেম কাপড়ের ম্যাচিং প্যান্ট পাবেন। দামটা পড়বে এক হাজার নব্বই টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে, এটাও সেম এক হাজার নব্বই। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট ভাই এটা একটু দেখাই, এটাও নতুন ডিজাইন। সো যে যেগুলো একদম নতুন ওগুলো ফার্স্টে দেখাই। এটাও কামিজের মধ্যে, গলাটা এই যে সুন্দর করে ডিজাইন করা, গলার এই সাইডে কাজ, এই সাইডে কাজ হবে। সালোয়ারটা এখানে হাতাটা ফোল্ডিং করা, এটার সাথে সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার। দাম কত পড়ছে ভাই এটা?
এক হাজার নব্বই
এক হাজার নব্বই। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই যে হোয়াইটের মধ্যে, দাম একই। এটা মাস্টার্ড কালার, প্রাইসটা একই থাকবে এক হাজার নব্বই টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই এক হাজার নব্বই টাকা। এটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম দাম এক হাজার নব্বই। এটা আছে মেরুন কালার, এটা একই দাম এক হাজার নব্বই টাকা।
নব্বই টাকা।
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখাই ভাই, এটা ইয়েলোটা দেখাই। ইয়েলোটা দিয়ে শুরু করি। এটার মধ্যে অনেকগুলো কালার হবে। এটা হচ্ছে শর্ট প্যাটার্ন, হ্যাঁ, ফতুয়া স্টাইল, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে। এটার সাথে সালোয়ারটা একটু দেখাই ভাই, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার হবে, ঠিক আছে?
এর সাথে ম্যাচিং কালার আছে।
আচ্ছা, সালোয়ার পাবেন, দামটা পড়বে কত সেট?
এটা নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা সেট। সেম কাপড়ের সালোয়ার থাকবে, নয়শো নব্বই।
এই যে
এই যেটা একটা সালোয়ার, দামটা কি নয়শো নব্বই। নেক্সটটা দেখাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি আর কি, অনেকগুলো কালার হবে, দামটা কি নয়শো নব্বই। এই যে মেরুন কালার, হোয়াইট কালার, দাম পড়ছে নয়শো নব্বই। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটাও সেম নয়শো নব্বই টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা ব্লু কালার, দামটা কি নয়শো নব্বই, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট এগুলো প্রত্যেকটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন, ঠিক আছে? হ্যাঁ, এটা দেখাই। হ্যাঁ, বডিতে কাজ, এটা দাম কত?
এটা সাতশো নব্বই টাকা।
সেট সাতশো নব্বই।
হ্যাঁ, প্যান্ট সহ
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটা, প্রাইস পড়বে হচ্ছে সাতশো নব্বই।
সাতশো।
এই যে সাতশো নব্বই টাকা। তারপর এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই প্রাইস সাতশো নব্বই। আর এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইসটা একই থাকবে সাতশো নব্বই টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এগুলোর সাথে আপনারা আপনারা হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন, ম্যাচিং সালোয়ার। দাম কত ভাই এটা?
এটা হচ্ছে নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই। কালার দেখাবো, মেরুন কালার, এটা পেস্ট কালার, দামটা কি নয়শো নব্বই।
এগুলোর সাথে প্যান্ট আছে। জি, এগুলোর সাথে ম্যাচিং প্যান্ট।
ম্যাচিং প্যান্ট হবে, দামটা কি নয়শো নব্বই। এটা হোয়াইট কালার, দামটা একই থাকছে নয়শো নব্বই। আচ্ছা, এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আপনার থ্রি পিস গারারা। কালার রয়েছে অনেকগুলো, আমরা দেখাচ্ছি। সো এটা সম্পূর্ণটা মিরর স্টোন দিয়ে কাজ করা। এটার সাথে সালোয়ারটা একটু খুলে দেখাই। পুরো ড্রেসে মিরর দিয়ে কাজ করা, সাথে স্টোনের কাজও হবে। সালোয়ারটা আছে গারারা, সালোয়ারটা গারারা হবে আর ওনাটা অল ওভার স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, উপর উপর দেখান। আর ওনাটা বড় ওড়না হবে, দামটা কি সাতশো পঞ্চাশ। কালার হবে গোল্ডেন কালার, মাত্র সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সট যেটা আছে এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা সেম দাম সাতশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে দেখুন রেড কালার, দামটা কি সাতশো পঞ্চাশ। আর একটা হবে ব্ল্যাক কালার, প্রাইসটা একই মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট দেখাবো হচ্ছে রংধনু কোর্সেটা, যেটা চিকেন কাজের মধ্যে। সো এটা একটু দেখাই। এটা গলায় লেস ওয়ার্ক থাকবে, হাতে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, সেম জামার নিচেও লেস ওয়ার্ক চিকেন কাজের মধ্যে। এটার সাথে সালোয়ারটা কটনে, সালোয়ারের নিচেও চিকেনের কাজ করে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ছয়শো নব্বই টাকা।
কালার দেখাবো ছয়শো নব্বই, মিষ্টি কালার ছয়শো নব্বই, দাম মাত্র ছয়শো নব্বই। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে সবাই চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম মাত্র ছয়শো নব্বই। আচ্ছা, আরেকটা কালার হবে এটা, এটা সেম প্রাইস অনলি ছয়শো নব্বই টাকা। সো যাই নিতে চাচ্ছেন চলে আসবেন কিন্তু অনলাইনে মার্কেট সব সাতষট্টি লেভেল ছয়, ইসলামিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।